বিশ্বাস করবে না, আমার এলাকার কোনো বন্ধুকে বললে বিশ্বাস করবে না। আমি যখন বাড়ি ঢুকবো এলাকার কুত্তাগুলো আমার কাছে দৌড়ে আসবে, তারাও বিশ্বাস করবে না।
আমিও বিশ্বাস করছি না, এরাও করছে না।
কি
তোমার গানে হাততালি পড়েনি।
কি
ছি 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 ছি, একেবারে চুনকালি পরিয়ে দিলে।
কি করেছি?
ছি, প্রেমের গান হচ্ছে, এটা প্রেমের গান হলো তো?
হ্যাঁ,
তাতে কি ওই মির্গি রোগীর মতো কাঁপে?
তো কি করব? শরীরের ভেতর দিয়ে 440 আর 1000 ভোল্ট পাস করছিল। সারা কি আনন্দ হয় দেবজিৎ প্রসেনজিতের, যখন রচনা, শুভশ্রী, শ্রাবন্তী ওদের বুকে মাথা রেখে উড়িয়ে বাবা সারা কি আনন্দ হয় ওদের। তারা হিরো হতে পারলাম না আমার। এ আমার না কিরকম একটা হচ্ছে, হ্যাঁ ভেতরে কিরকম একটা হচ্ছে ফিলিংস, কিরকম একটা আমার না, আমার না, হ্যাঁ কি একটা পাচ্ছে।
কি হচ্ছে? আচ্ছা দাদা, এই যে দাদা, নামটা কি, অভিজিৎ দা, ওনার পাচ্ছে, একটু ওয়াশরুমের ব্যবস্থা করে দিন।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, আমার ভালোবাসা পাচ্ছে।
হ্যাঁ, তো
হ্যাঁ, আমার ভেতরে ভালোবাসার ফিলিংস হচ্ছে।
তো
তুমি না আমাকে ভালোবেসে একটা গান গাও
তোমার সুমিত গাঙ্গুলিকে?
আমায়, সুমিত গাঙ্গুলিকে ভালো,
না না ভাই, পারবো না, অসম্ভব ব্যাপার, অসম্ভব।
মানে কি?
মানে কি? মানে তোমাকে ভালোবেসে গান গাইলে আমার ইয়ে হবে, পারবো না।
আমাকে ভালোবেসে গান গাইলে তোমার কি হবে?
ওই কি হবে আমিও জানি না, মানে আমার ব্যক্তিগত জীবনে একটা মস্ত বড় প্রবলেম হয়ে যাবে।
এই কি হয় বল, তোমার ব্যক্তিগত জীবনে কি মস্ত বড় প্রবলেম হবে শুনি?
ইস, কি বলি তো।
এই কি হয় বলবি তো?
হ্যাঁ, তোমাকে ভালোবেসে গান গাইলে আমার ব্যক্তিগত, মানে আমার বর আমায় ছেড়ে চলে যাবে, তোমাকে ভালোবেসে গান গাইতে পারবো না।
ওর না একটা ভাঙাচোরা বর আছে, রোগা পাতলা গাল ভাঙা বিচ্ছিরি, বাবা কি দেখে আবার প্রেম করে পালিয়ে গিয়ে বিয়ে করেছে। ঠিক ঠিক ঠিক, আচ্ছা ঠিক আছে, তোমার বর পালিয়ে যাবে তো?
হ্যাঁ।
দেখো এখন বাজে রাত্রির 1টা প্রায়। তোমার বর এখন আরামসে খাওয়া দাওয়া শেষ করেছে, লুঙ্গি পরেছে, গরমের দিন তোমার ঘরে এসি।